Hello everyone, good morning, welcome to Knowledge Account. দেখো, তোমাদের এখানে মুখ্যমন্ত্রী রাজ্যপাল দু হাজার চব্বিশের একটা আপডেট আমি এখানে দেবো। অনেকেই কমেন্টে বক্সে কমেন্ট করেছো। তোমাদের প্রতিদিন সকাল ছটার সময় যে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স হয় সেখানে প্রতিদিনই এগুলোর আপডেট আমি দিয়ে থাকি। এগুলো মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। তবুও তোমাদের বক্তব্য ছিল যে ভারতের বিভিন্ন রাজ্যের রাজধানী, মুখ্যমন্ত্রী আর রাজ্যপালগুলোর নতুন যে আপডেটগুলো হয়েছে সেগুলো একবার দেওয়ার জন্য। তো তোমরা সবাই একটা খাতাতে নিজেদের লিস্ট রেডি করে নাও। পরবর্তী ক্ষেত্রে আপডেটগুলো তোমরা ছটার কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পরবর্তী ক্ষেত্রে আপডেটগুলো করে নিও, কেমন? তো মুখ্যমন্ত্রী, রাজ্যপাল এবং রাজধানী কি কি পরিবর্তন হয়েছে দু হাজার চব্বিশের লাস্ট আপডেট অনুযায়ী সেগুলো আমরা আজকে দেখব। তোমাদের ফোরটিন্থ জানুয়ারিতে ডাব্লিউবি ফুড এসআই এর ফুল লেন্থ মক টেস্ট, একশো নম্বরের পুরো মক টেস্ট আছে, সম্পূর্ণ ফ্রিতে তোমরা সবাই এটা দিতে পারবে নলেজ অ্যাকাউন্টের অফিসিয়াল অ্যাপে। ওখানে গিয়ে তোমরা নিজেদের নাম আর মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করে নিও। আর আমাদের ইবুক সেকশনে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি আপডেট, ইয়ারলি আপডেট এগুলো সবকটা পেয়ে যাবে। ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের প্রিলিয়ার মেন পরীক্ষার ইন্টিগ্রেটেড ব্যাচ তোমাদের চলছে, অধ্যায়ভিত্তিক ক্লাস এবং অধ্যায় শেষে এমসিকিউস এবং মেন পরীক্ষার কনভেনশনাল রাইটিং প্র্যাকটিসও তোমরা এটাতে করতে পারবে। ওয়ান জিরো এইট জিরো তোমাদের স্পেশাল অফার রয়েছে, এটা খুব তাড়াতাড়ি তোমাদের প্রাইসটা ইনক্রিজ হবে। এর আগে তোমরা যদি জয়েন করতে চাও এই নাম্বারে যোগাযোগ করে নিও। ফুড এসআই ব্যাচেও তোমাদের দেখো ম্যাথের প্রায় সেভেন্টি প্লাস ক্লাস, এখানে ডাউট ক্লিয়ারিং এখনও চলছে, ইতিহাসের আটত্রিশটা ক্লাস, ভূগোলের উনিশটা, সংবিধানের ষোলোটা, অর্থনীতির ক্লাসও এখানে বারোটা হয়ে গেছে, আরও কিছু চলছে। সবকটাই তোমাদের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস এবং শেষকালে প্রত্যেকটার এমসিকিউ আছে। ফিজিক্সের বারোটা, কেমিস্ট্রির চোদ্দোটা, বায়োলজির চব্বিশটা, স্ট্র্যাটেজিকের পঁয়তাল্লিশটা এখনও আপডেট চলছে। তো তোমরা এটাতে ফিফটিন জানুয়ারির মধ্যে জয়েন করতে পারো। তোমাদের একটা অফার রয়েছে, স্পেশাল অফার, যেটা ফিফটিন্থ জানুয়ারি থেকে তোমাদের এটা চেঞ্জ হয়ে যাবে এই প্রাইসটা। তো এর জন্য আরও ডিটেলস জানার জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও। দেখো, একদম প্রথমে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের রাজধানী কি? অমরাবতী। মুখ্যমন্ত্রী রয়েছেন জগনমোহন রেড্ডি, গভর্নর বা রাজ্যপাল এস আব্দুল নাজির। অরুণাচল প্রদেশের রাজধানী ইটানগর, মুখ্যমন্ত্রী পেমা খান্ডু, রাজ্যপাল রয়েছেন লেফটেন্যান্ট জেনারেল কাইওয়ালিয়া ত্রিবিক্রম পরনায়েক। আসামের রাজধানী দিসপুর, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং রাজ্যপাল রয়েছেন গুলাব চাঁদ কাটারিয়া। বিহারের রাজধানী পাটনা, মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকার। ছত্তিশগড়ের রাজধানী রায়পুর, মুখ্যমন্ত্রী বিষ্ণু সাই, রাজ্যপাল বিশ্বভূষণ হরিচন্দন। গোয়ার রাজধানী পাঞ্জি নয়, এটা পানাজি হবে।
মুখ্যমন্ত্রী Pramod Sawant, governor P S Sreedharan Pillai. গুজরাটের রাজধানী গান্ধীনগর, মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, গভর্নর আচার্য দেবব্রত। হরিয়ানার রাজধানী চণ্ডীগড়, মুখ্যমন্ত্রী মনোহরলাল খাট্টার আর গভর্নর বন্দারু দত্তাত্রেয়। হিমাচল প্রদেশের রাজধানী সিমলা তোমার গ্রীষ্মকালীন, আর ধর্মশালা হচ্ছে তোমার শীতকালীন। মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু আর গভর্নর গভর্নর বা রাজ্যপাল রয়েছেন শিব প্রতাপ শুক্লা। ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি, মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন আর রাজ্যপাল রয়েছেন সি পি রাধাকৃষ্ণন। কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু, মুখ্যমন্ত্রী সিদ্ধারামাইয়া, রাজ্যপাল রয়েছেন থাওয়ারচাঁদ গেহলট। কেরালার রাজধানী তিরুবনন্তপুরম, মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন এবং গভর্নর বা রাজ্যপাল রয়েছেন আরিফ মোহাম্মদ খান। মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল, মুখ্যমন্ত্রী ডক্টর মোহন যাদব এবং গভর্নর বা রাজ্যপাল রয়েছেন মঙ্গুভাই চাগানভাই প্যাটেল। মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই, গ্রীষ্মকালীন এবং উইন্টার মানে শীতকালীন বলা হয় নাগপুরকে, মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে, গভর্নর রয়েছেন রমেশ বাইস। মেঘালয়ের রাজধানী শিলং, মুখ্যমন্ত্রী কনরাড কে সাংমা এবং গভর্নর বা রাজ্যপাল রয়েছেন ফাগু চৌহান। মণিপুরের রাজধানী ইম্ফল, মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এবং রাজ্যপাল বা গভর্নর রয়েছেন অনুসুইয়া উইকে। মিজোরামের রাজধানী হচ্ছে আইজল, মুখ্যমন্ত্রী লাল দুহোমা এবং গভর্নর বা রাজ্যপাল রয়েছেন হরিবাবু কাম্বামপাতি। নাগাল্যান্ডের রাজধানী কোহিমা, মুখ্যমন্ত্রী নেইফিউ রিও এবং রাজ্যপাল লা গণেশন। উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর, মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক এবং গভর্নর বা রাজ্যপাল রঘুবর দাস। পাঞ্জাবের রাজধানী চণ্ডীগড়, মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং মান, রাজ্যপাল বনোয়ারিলাল পুরোহিত। রাজস্থানের রাজধানী জয়পুর, মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা এবং রাজ্যপাল রয়েছেন কলরাজ মিশ্র। সিকিমের রাজধানী গ্যাংটক, মুখ্যমন্ত্রী রয়েছেন প্রেম সিং তামাং এবং রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য। তামিলনাড়ুর রাজধানী চেন্নাই, মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন আর রাজ্যপাল রয়েছেন আর এন রবি। তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদ, মুখ্যমন্ত্রী অনুমুল রেবন্ত রেড্ডি এবং গভর্নর বা রাজ্যপাল রয়েছেন তামিলিসাই সৌন্দররাজন। ত্রিপুরার রাজধানী আগরতলা, মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং রাজ্যপাল রয়েছেন এন ইন্দ্রসেনা রেড্ডি। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আর গভর্নর আনন্দীবেন প্যাটেল। উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন এবং গ্রীষ্মকালীন তোমার শীত শীতকালীন হচ্ছে তোমার দেরাদুন আর গ্রীষ্মকালীন গাইরসেন। মুখ্যমন্ত্রী রয়েছেন তোমার হচ্ছে পুষ্কর সিং ধামি আর রাজ্যপাল গুরমিত সিং। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যপাল রয়েছেন সি ভি আনন্দ বোস।
ইউনিয়ন টেরিটরি বা কেন্দ্রশাসিত অঞ্চলগুলো যদি আমরা দেখি তাহলে দিল্লির মুখ্যমন্ত্রী রয়েছেন অরবিন্দ কেজরিওয়াল, লেফটেন্যান্ট গভর্নর রয়েছেন বিনয় কুমার সাক্সেনা। পুদুচেরি, পুদুচেরির রাজধানী পুদুচেরি, মুখ্যমন্ত্রী এন রঙ্গস্বামী এবং লেফটেন্যান্ট গভর্নর রয়েছেন তামিলিসাই সৌন্দররাজন অতিরিক্ত দায়িত্বে। জম্মু কাশ্মীরের রাজধানী গ্রীষ্মকালীন শ্রীনগর এবং শীতকালীন জম্মু, আর লেফটেন্যান্ট গভর্নর রয়েছেন মনোজ সিনহা। লাদাখ যদি দেখি, রাজধানী লে এবং এর লেফটেন্যান্ট গভর্নর রয়েছেন সি বিডি মিশ্র। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী Port Blair, lieutenant governor admiral Devendra Kumar Joshi. চণ্ডীগড়ের প্রশাসক বনোয়ারিলাল পুরোহিত। দাদরা ও নগর হাভেলি এবং দমন দ্বীপের প্রশাসক প্রফুল্ল খোদা প্যাটেল, রাজধানী দমন। লাক্ষাদ্বীপ রাজধানী কাভারাত্তি এবং প্রশাসক প্রফুল প্যাটেল। তো এগুলো সবকটা তোমাদের আমি কমেন্ট বক্সে তোমাদেরকে একটা জিনিসই বলবো, আমাদের হোমওয়ার্ক একটা রয়েছে যে ভারতের নবগঠিত রাজ্য এর মধ্যে কোনটা, নবগঠিত রাজ্য কোনটা, ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য কোনটা, এই দুটো প্রশ্নের উত্তর তোমরা শেষকালে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাও। আর কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের ফিডব্যাক জানিও, যাতে এই ধরনের ভিডিও তোমাদেরকে আরও বেটার করে প্রোভাইড করতে পারি। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। তোমাদের যাবতীয় পেড ব্যাচের সম্পর্কে জানার জন্য তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নিও।